হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট, নতুন একটা বিষয়, সেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টে কিন্তু আবেদন করা হচ্ছে নতুন রিক্রুটমেন্টের জন্য। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে নেরেগা পোস্টের জন্য। নেরেগা পোস্টটা কি? সেটা হচ্ছে তোমাদের যে একশো দিনের কাজ হয় বিভিন্ন ব্লকে, সো সেই একশো দিনের কাজের জন্য কাজের দেখাশোনার জন্য যে লোক রাখা হয় সেটাকে নেরেগা পোস্ট বলে। সেই নেরেগা পোস্টেই কিন্তু লোক নিয়োগের কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো সেই রিক্রুটমেন্টের তোমাদের অ্যাপ্লাই করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশনটা করবে এবং কত তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ যারা বীরভূম ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো। তো এটা শুধুমাত্র বীরভূম ডিস্ট্রিক্টের জন্যই, তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই বীরভূম ডিস্ট্রিক্টের যে নিরেগা পোস্টের জন্য আবেদন শুরু হয়েছে সেখানে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানো সেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টে নেরেগা পদের জন্য অর্থাৎ একশো দিনের কাজের দেখাশোনার জন্য রিক্রুটমেন্টের Notification কিন্তু বেরিয়েছে কিছুদিন আগে। তো সেটা কিন্তু অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে। সো সেটা জন্য তোমাদের আবেদন করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে Birbhum dot gov dot in. ওয়েবসাইটের লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টের মেন অফিসিয়াল পেজটি কিন্তু খুলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বীরভূম ডিস্ট্রিক্ট। তো এরকম অফিসিয়াল পেজটি খুলে যাওয়ার পরে তোমাদের যেখানে আসতে হবে সেটা হচ্ছে উপর দিকে জব বলে এখানে একটা সেকশন দেওয়া আছে, এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে, job opportunity in Birbhum district. তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা এখানে দেওয়া আছে দ্বিতীয় নম্বর যে অপশনটি, এখানে সরি প্রথম যে এখানে অপশনটি দেওয়া আছে seventy six serial number B D O Murari one memo number এত, এখানে দেওয়া আছে Notification. তো প্রথম যেখানে Notification টা দেওয়া আছে notice regarding engagement of Gram Rojgar Sahayak on contractual basis, Gram Rojgar Sahayak পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো এখানে ভিউ নোটিশ যে অপশনটা সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা Notification চলে আসবে। Notification টা কিন্তু বেরিয়েছে চার এগারো দু হাজার কুড়ি তারিখে। এবার আমরা নিচের দিকে ডিটেলসগুলো এখান থেকে দেখে নেবো কি কি ডিটেলস এখানে বলা হয়েছে। তো in pursuance of memo number এত ডেটের ছয় দশ দু হাজার কুড়ি of the district of nodal officer NREGA Birbhum regarding engagement of Gram Rojgar Sahayak application are hereby invited for the post of Gram Rojgar Sahayak purely on contract basis for Rojgar Gram Panchayat under Murari one Development Block Birbhum. তো বীরভূম জেলার মুরারি ওয়ান যে ব্লক আছে সেই ব্লকে কিন্তু এটা নেওয়া হচ্ছে গ্রাম রোজগার সহায়ক পদের জন্য।
তো এখানে দেখতে পাচ্ছ পোস্ট এখানে দেওয়া আছে গ্রাম রোজগার সহায়ক, ভ্যাকান্সি কিন্তু একটা, এজ লিমিট আঠারো থেকে পঁয়ত্রিশ, সেটা পঁচিশ এগারো দু হাজার কুড়ির মধ্যে হতে হবে। এসটি এসসিদের জন্য পাঁচ বছর ছাড় আছে, ওবিসিদের জন্য কিন্তু তিন বছর ছাড় আছে। সবাই কিন্তু সব কাস্টে কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এখানে দেওয়া আছে passed higher secondary or equivalent examination in science stream, তোমাদের সায়েন্স থাকতে হবে উচ্চ মাধ্যমিকে at least fifty five percent marks, তার সঙ্গে ম্যাথ ফিজিক্স অবশ্যই তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়াও আবেদন করতে পারবে কারা, যারা ভোকেশনাল কোর্স উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল কোর্স থেকে করেছে, মাধ্যমিক ফিজিক্স ম্যাথমেটিক্স এবং ফিজিক্স অঙ্ক এবং ফিজিক্স নিয়ে, তারাও কিন্তু আবেদন করতে পারবে। এছাড়া যারা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা আছে, রেগুলার বা full time course, fifty five percent marks আছে, তারাও কিন্তু আবেদন কিন্তু করতে পারবে। তো এখানে কিন্তু দেওয়া আছে তিন রকমের ক্রাইটেরিয়া, তিন রকমের এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে তোমাদের যেটা ম্যাচ করবে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা একটা থাকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু দেওয়া আছে at least six month training certificate in computer application in any recognise institute থেকে ছ মাসের কিন্তু মিনিমাম কম্পিউটার সার্টিফিকেট লাগবে। আর resident of Murari one development block, তোমাদের যেটা বললাম বীরভূম ডিস্ট্রিক্টের মুরারি ওয়ান যে ব্লক, সেই ব্লকের কিন্তু বাসিন্দা হতে হবে, তারাই কিন্তু আবেদন করতে পারবে, আদার্স কোনো জায়গার কিন্তু কেউ আবেদন কিন্তু করতে পারবে না। এবার আমরা নিচের দিকে আসছি। নিচের দিকে আসলে তোমরা এখানে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন self attested photocopy of marksheet and certificate in supporting education qualification তোমরা যেটা দেবে সেই অনুসারে তোমাদের মার্কশিট সার্টিফিকেট দিতে হবে। রেসিডেন্টস অফ তোমরা যে মুরারির ওয়ানের যে বাসিন্দা সেটার একটা গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট দিতে হবে। কম্পিউটার ট্রেনিং এর কম্পিউটার যে কোর্স সেই কোর্সের সার্টিফিকেট দিতে হবে। এজ প্রুফ হিসাবে তোমরা মার্কশিট, অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট মাধ্যমিকের সেটা দিতে পারো। আর one recent passport size photo তোমাদের কিন্তু লাগবে, সেটা কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু লাগিয়ে দিতে হবে, সেটা এখানে বলা আছে। আর the envelope containing application should be subscribe as application for the post of Gram Rojgar Sahayak, এটা কিন্তু তোমাদের খামের উপরে লিখতে হবে, application for the post of Gram Rojgar Sahayak লিখে তোমাদের কিন্তু আন্ডার মুরারি ওয়ান, ঠিক আছে, Rajgram G P under Murari one development block should be addressed programme office and block development office Murari one divisional block post Murari P S Murari district Birbhum pin code এত। এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু পাঠাতে হবে। আর অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু তোমাদের ওয়ার্কিং ডেসের মধ্যে যে ডেট লাস্ট ডেট সেই ডেটের মধ্যে তোমাদের রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্ট বা অর্ডিনারি পোস্টেও তোমরা কিন্তু পাঠাতে পারো, এখানে অপশন কিন্তু দেওয়া আছে। এবার লাস্ট ডেট কবে, লাস্ট ডেটটা কিন্তু এখানে দেওয়া আছে last date submission online application তেইশ এগারো দু হাজার কুড়ি, তেইশ তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপে কিন্তু টাইম পাচ্ছ। এবার যেটা দেওয়া আছে কনসলিডেটেড মান্থলি যেটা স্যালারি, স্যালারি কিন্তু এখানে দেওয়া আছে বারো হাজার টাকা কিন্তু মান্থলি স্যালারি, অ্যাডিশনাল কিন্তু আরো পাঁচশো টাকা এক্সট্রা পাবে। After completing Completing of training, training শেষ হওয়ার পরে তোমরা কিন্তু এখানে আরও পাঁচশো টাকা কিন্তু এক্সট্রা পাবে, বারো হাজার পাঁচশো টাকা কিন্তু টোটাল কিন্তু এখানে স্যালারি কিন্তু তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। এবার এখানে যেটা বলা আছে যে ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকলে সেখানে কিন্তু এক্সট্রা ক্লেম করতে পারবে না স্যালারির ক্ষেত্রে, সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। আরও বাকি ডিটেলসগুলো এখানে দেওয়া আছে কিভাবে এটা নেওয়া হবে, এখানে কিন্তু তারও ডিটেলস দেওয়া আছে। এখানে কিন্তু ইন্টারভিউ হবে, education qualification, interview shall be prepared with priorly given on the position of the merit list, অর্থাৎ যারা আবেদন করবে তাদের উপর একটা মেরিট লিস্ট হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু এটা আবেদন কিন্তু তোমরা তাদের, তারপরে কিন্তু তোমাদের এটা রিক্রুটমেন্টটা কিন্তু তোমাদের জয়েনিং কিন্তু হবে। আর the panel shall be remaining in force for one year, এক বছরের জন্য নেওয়া হচ্ছে, পরবর্তীকালে হয়তো এটা বাড়াতেও পারে। তো সেই সমস্ত বিষয়গুলো তোমরা একটু এখান থেকে দেখে নেবে এবং আরো নিচের দিকে আসলে আরো ডিটেলস বিষয়গুলো জানতে পারবে এবং একদম লাস্ট পেজে আসলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে। এখানে দেওয়া আছে application form for the Gram Rojgar Sahayak Sevak, সেটা এখানে দেওয়া আছে। প্রথমে এখানে ডান দিকে তোমরা একটা পাসপোর্ট, রিসেন্ট পাসপোর্ট সাইজ একটা ছবি তোমাদের লাগাতে হবে। তারপরে এখানে তোমাদের নেম অফ the ক্যান্ডিডেটের কিন্তু ফুল নেম ইংলিশ ক্যাপিটালে লিখতে হবে প্রত্যেকটা বক্সে। তারপরে এখানে ফাদার্স নেম, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে husband name, date of birth, date month year তোমাদের এখানে লিখতে হবে। এজ অ্যাজ অন তোমাদের পঁচিশ এগারো দু হাজার কুড়ি সনে কত বছর কত মাস কত দিন সেটা দেখতে হবে। তোমরা মেল না ফিমেল সেই বক্সে একটা টিক দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস, পোস্টাল অ্যাড্রেস তোমাদের দিতে হবে, দুটো অ্যাড্রেস দেওয়া আছে। তো একটা অ্যাড্রেস তোমরা এখানে ফিল করবে, village, post, P S, district, state এবং পিনকোড সহ। পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে ডু বা সেম করে দিতে পারো। যে এখানে ক্যাটাগরি দিতে হবে জেনারেল, এসটি, এসসি, ওবিসি না ওবিসি এ না বি, সেটা কিন্তু এখানে সেই বক্সে একটা টিক দিতে হবে। তারপরে এখানে দিতে হবে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ তোমাদের মোবাইল নাম্বার। তারপরে আসছে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন, এক্সাম পাস্ট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন তোমাদের যেগুলো আছে কোয়ালিফিকেশন দেবে। তারপর এখানে পরপর তোমাদের সালগুলো দিতে হবে, কোন বোর্ড থেকে পাস, টোটাল মার্কস অবটেইন অর্থাৎ কত পেয়েছো, কোন ডিভিশন পেয়েছো এবং পার্সেন্টেজ কত সেটাও কিন্তু এখানে তোমাদের দিতে হবে। আর কম্পিউটার যেটা বলেছে মিনিমাম ছ মাসের, এখানে দিতে হবে exam pass computer course, year কত সালে পাস করেছো, কোন বোর্ড থেকে বা কোন জায়গা থেকে পাস করেছো সেটার নাম লিখবে। টোটাল মার্কস লিখতে হবে, কতর মধ্যে পরীক্ষা হয়েছে, ডিভিশন কোন ডিভিশন পেয়েছো এবং পার্সেন্টেজ কত সেটা কিন্তু এখানে দিতে হবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স if any এখানে দেওয়া আছে ব্র্যাকেটে, যদি থাকে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। লাস্টে এখানে তোমাদেরকে ভোটার কার্ড কিন্তু দিতে হবে, ভোটার কার্ডের নাম্বারটা, তোমাদের ভোটার কার্ডের নাম্বারটা অবশ্যই এখানে দেবে। এবং কি কি ডকুমেন্টস দেখছো এই বক্সগুলোতে কিন্তু তোমাদের টিক দিতে হবে। যেমন ভোটার কার্ড এই বক্সে একটা টিক দেবে, মাধ্যমিকের অ্যাডমিট এজ প্রুফ হিসাবে এখানে টিক দেবে, মাধ্যমিকের মার্কশিট যেগুলো ডকুমেন্টস দিচ্ছ প্রত্যেকটা বক্সে কিন্তু তোমাদেরকে টিক দিয়ে দিতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত জিনিস কিন্তু লাগবে। যাদের কাস্ট আছে তারা কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে। তো পুরো ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট সহ, উচ্চ মাধ্যমিকের ডকুমেন্টস সহ। তো যেগুলো দিচ্ছ সেগুলো বক্সে কিন্তু তোমরা টিক দিয়ে দেবে। তারপর এখানে ডিক্লারেশন, বাঁদিকে এখানে তোমাদের ডেট এবং প্লেস লিখতে হবে এবং ডান দিকে এখানে ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেটের ফুল একটা সিগনেচার কিন্তু করতে হবে। একটা পেজের এই ফর্মটা, ফর্মটা তোমাদের সরি দুটো পেজের ফর্ম আছে, দুটো পেজ তোমাদের প্রিন্ট আউট করে তোমাদের প্রত্যেকটা ঘর ভালো করে কিন্তু পূরণ করতে হবে। ফর্ম দুটো ফিল আপ করে নিয়ে আমি যে ডকুমেন্টসগুলো নিচে এখানে দেওয়া আছে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে তোমাদের যেগুলো যেগুলো ডকুমেন্টস আছে প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের জেরক্স করে সেগুলো সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সঙ্গে লাগিয়ে তোমাদের কিন্তু তেইশ তারিখের মধ্যে তেইশ এগারো দু হাজার কুড়ি তারিখের মধ্যে তোমাদের কিন্তু যে অ্যাড্রেস আমি বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল গ্রাম রোজগার সহায়ক পদের জন্য কিন্তু আবেদন, যেটা হচ্ছে একশো দিনের কাজ যারা করে তাদের দেখাশোনা করবার জন্যই এই পদটা। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা এই জব করতে তাদের সাথে শেয়ার করো বা যারা বীরভূম ডিস্ট্রিক্টের বাসিন্দা তাদের সঙ্গে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।